গ্রামের মেয়েদের কত কাজ করতে হয়, আর গ্রামের মেয়েদের কাজ একটু বেশিই থাকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। আজকে সকালে বিশাল বড় তিনটা মাছ নিয়ে আসছে। আপনারা কতটুকু বুঝতেছেন আমি জানি না, বাট এই যে ডিশগুলাতে নিছি এই ডিশগুলো কিন্তু খুবই বড়, মোটামুটি বড়। সো দেখলে বোঝা যাবে, হয়তো আমি বুঝাইতে পারতেছি না মাছগুলো কত বড়, বাট বড় ছিল, খুবই বড় ছিল। আমার তো খুবই কষ্ট হয়েছিল কাটতে। যদি গ্রামে না হয়ে এই মাছগুলো শহরে হইতো তাহলে কিন্তু শহরে অবশ্যই কাটার লোক থাকে, সো ওখান থেকে অবশ্যই কেটে নিয়ে আসা যাইতো। বাট এখানে তো আর কেটে নিয়ে আসা কোনো সম্ভব না, কারণ এখানে কাটার কোনো লোক থাকে না। সো যত বড় মাছই হোক বাসায় নিয়ে আসে, দেন আমাদেরই কাটতে হয়। সো এই যে কিছু কিছু কাজ আছে খুবই বেশি গ্রামের মেয়েদের, নারীদের, কারণ ওনাদের এই কাজগুলো করতে হয়। সো এই তো আমি মাছটাকে এখন একটু আঁশটা ছাড়িয়ে নিতেছি। আর এই কাটারগুলো দিয়ে আঁশ ছাড়াতে খুবই ভালো লাগে, কারণ একটু মোটামুটি সহজে হয়ে যায়। দা দিয়ে আঁশ ছাড়াতে গেলে কিন্তু সেই তুলনায় খুব পরিমাণে কষ্ট হয়। সো আমি মনে করি এই কাটারটা থাকাতে আমার অনেক উপকার হয়েছে, সেই লেভেলের উপকার হয়েছে। দেন আমি তিনোটা মাছের আঁশ ছাড়ানো কমপ্লিট। এখন একটা একটা করে কেটে নেব। সো আমার সবগুলো আঁশ ছাড়ানো কমপ্লিট। দেন আমি এগুলা ট্রান্সফার করে নিলাম আরেকটার মধ্যে একটা ঝাঁকিতে। দেন আমি কাতলা মাছটা এখন তাক্কাল দিয়ে কেটে নিতেছি, কারণ দা দিয়ে আমার পক্ষে কখনোই সম্ভব না, সেজন্য আমি এটা দিয়ে কাটতেছি। এটা দিয়ে কাটার কারণে আমার খুব পরিমাণে উপকার হয়েছে, তা না হলে যে আমার সেই লেভেলের কষ্ট হইতো। আর মাছটা জানি না কতটুকু বোঝা যাচ্ছে, বাট মাছটা খুব পরিমাণে বড় ছিল। এই যে এই কষ্টটা কিন্তু একটু বেশি করতে হইতেছে, কারণ একবার তো বলছি যে কাটার কোনো অয় নাই, আমাদেরই কাটতে হবে, সেজন্যই এতটা কষ্ট। যদি না লোক থাকতো তাহলে কাটিয়ে আনলে এত পরিমাণে কষ্ট হইতো না। আমি কিন্তু খুব খুব কষ্ট করে চাইতেছি কাটার জন্য, এক পাশ ওপাশ করে, বাট আমার পক্ষে সম্ভব হইতেছে না। সো কি করার, দেন আমি এই মাছটা দাঁতে এখন কেটে নেব। আর দাও তেমন পরিমাণে ভালো না যে দা দিয়ে সম্পূর্ণ মাছটা কাটবো, অত বেশি ধার নাই। এই যে এখন আমি মাছটার লেজের দিকে যে আঁশটা ছিল সেটা একটু ভালো করে ছাড়িয়ে নিতেছি। এখন যদি মাছগুলো ভালো করে ধুয়ে নেই দেন আমার পরবর্তীতে অত বেশি কষ্ট হয় না, জাস্ট অল্প ইয়েতেই ধোয়া যায়। এই যে আমি মাছটা কাটতেছি, আমি দেখাইতেছি খুবই তাড়াতাড়ি হয়েছে, স্পিড বাড়িয়ে দিছি, বাট আমার কিন্তু খুব পরিমাণে সময় লাগছে মাছগুলো কাটতে আর খুবই পরিমাণে কষ্ট হয়েছে। আসলে বড় মাছ হলে একটু বেশি পরিমাণে কষ্ট হয়, ছোট মাছ হলে সেটা আলাদা ব্যাপার, বাট বড় মাছ যখন হালকা পাতলা না অনেকটা বড় হয় তখন খুবই কষ্ট হয়। এই তো আমি এখন মাছগুলো কেটে নিতেছি। আর এখানে মাছের যেই তেল বা যে যেটাই বলে পেটি, সেটা কিন্তু খুবই ফ্রেশ ছিল, সো এটা রেখে দিব, আজকে রান্না করে ফেলবো, কারণ আমার হাজব্যান্ড এই তেল বা পেটি যেটাই বলেন সেটা খুবই খুবই পছন্দ করে, আর আমরাও খুব খুবই পছন্দ করি, আমাদের কাছে খুব ভালো লাগে যদি আমরা একটু পেঁয়াজ দিয়ে শুকনো একটু ভাজি করি তাহলে। তো আমি সেই কাজটাই করব। এখানে মাছটা কেটে নিতেছি। আর এখন যেই লেভেলে মাছের দাম, কি বলবো, আসলে আমরা মধ্যবিত্তরা না খেয়ে মারা যাব। এই তো মোটামুটি আমার মাছটা অনেকটা কাটা কমপ্লিট। আর মাছটা কিন্তু খুব বড় ছিল, আমি যেটা বলছিলাম, সেজন্য আমি একটু নর্মাল করে পিস দেওয়ার চেষ্টা করতেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর প্লিজ যারা ফেসবুকে আছেন ফলো দিয়ে যাবেন। এই তো আমার মোটামুটি মাছটা অনেকটা কাটা কমপ্লিট। সো আমি পুরো মাছটাই একটা কাটছি সেটা দেখালাম, বাকিগুলো আর দেখানো হলো না, কারণ এক ভিডিও তো একটা মাছ কাটতে অনেক সময় লেগে গেছে, বাকিগুলো দেখাতে গেলে আরও বহুত সময়ের ব্যাপার। সো সবাই কিন্তু মাছ খুব খুব সুন্দর করে কাটতে পারে, সেজন্য আর কোনো মাছ কাটাকাটি দেখালাম না, জাস্ট একটাই দেখালাম। আর দেন পরেরগুলো আমি এমনিতেই কেটে নিছি। আর অফ ক্যামেরায় কাজ করতে বেশি ভালো লাগে, একটু সুবিধা মনে হয়। এই তো আমি সব মাছগুলো কেটে তারপর একটু ঢাকা দিয়ে রেখে দিয়ে অন্য কাজে চলে গেছি, কারণ গ্রামের বাড়িতে তো বিড়াল থাকে সেজন্য। আর এখানে এই যে মাছগুলো কেটে দেন আমি ধুয়ে তারপর নিয়ে আসছি। এখন আমি মাছগুলো প্যাকেটিং করব, সেজন্য বসে গেলাম। আর সাইডে কিছু প্যাকেটও নিয়ে নিছি প্যাকেটিং করার জন্য। আর জানি না কতটুকু বোঝা যাচ্ছে, বাট অনেকগুলো মাছ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেন আমার সব কাজ কমপ্লিট করে এখন চলে গেলাম রান্না করতে। আজকে যে মাছটা কেটে বেছে নিয়েছি সেই মাছগুলাই রান্না করব। সো শাক দিয়ে রান্না করতেছি। এই তো মাছ রান্না করব, আর সাথে গরুর মাংস আছে সেটা ভোররাতের জন্য, আর সন্ধ্যা রাতের জন্য জাস্ট শাক আর সাথে মাছের যেই পেটি বা তেল যে যেটাই বলেন সেটাই একটু ভেজে নেব, তাহলে মোটামুটি আমাদের সন্ধ্যার খাবারটা হয়ে যাবে। আর ভোররাতের জন্য গরুর মাংস আছে, দেন আমরা সেটা নামিয়ে নেব। আর এই মাছের তেল বা পেটি এটা আমি খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিছি। সাথে আমি এক পিস মাছ নিয়ে দিস নিয়ে নিছি, কারণ মাছটা দিলে ভালো লাগে সেজন্য আমার মনে হয়। সো আমি মাছ দিয়ে দিছি। আর মাছটা পেটের যেই পিস হয় ওখান থেকে দিলে বেশি ভালো, কারণ কাটাটা একটু কম লাগে, তা না হলে অন্য পিস দিলে কাটার একটা প্রবলেম থাকে সেজন্য। আর এখানে আমি বেশ পরিমাণে পেঁয়াজ একটু কেটে নিয়েছি মোটা মোটা করেই, জানি না বোঝা যাচ্ছে কতটুকু, বাট আমি কিন্তু অনেকটা পরিমাণে পেঁয়াজ কেটে নিছি। এই যে এখন মাছের তেল আমি সেটা একটু হালকা করে ভেজে নিছি, ভেজে নিয়ে দেন আমি পেঁয়াজটা দিয়ে দিছি। এখন পুরোপুরি ভালো করে ভেজে নেব। আসলে আমাদের গ্রামের মেয়েদের যে কত কাজ থাকে সেটা আমি বলে বোঝাতে পারবো না। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।